হ্যালো, আমি মিষ্টু, চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার ব্লগে তোমাদের অনেক welcome. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, এত সেজে গুজে সবাই মিলে যাচ্ছি কোথায় জানো? তারা মার মন্দিরে। এর আগের দিনের ব্লগটা তো তোমরা দেখেইছিলে যে মাকে নিয়ে গোটা জলপাইগুড়িতে পরিক্রমা করা হচ্ছিল, পরিক্রমা করা। আর এখন আমরা যাচ্ছি বাগানের ভেতর দিয়ে মার মন্দিরে। জানো, কিছুদিন আগেই এখানে বাঘ বেরিয়েছিল, তাই খুব ভয় লাগছে, কিন্তু এত সুন্দর লাগছিল। পুরো চারিদিকে যত দূর চোখ যাচ্ছে সবুজ সবুজ সবুজ। আমরা কোনোদিনও যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি। আর সবাই মিলে একসঙ্গে যাচ্ছি তো, তাই আর ভয় লাগছে না। ভয়টাকেও সবাই মিলে একসঙ্গে গেলে জয় করা যায়। তোমরা তো সবাই জানোই, এর আগে তোমরা যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই আগে দেখেছিলে যে আমার ভাই গাড়ি কিনেছিল। তো সেই গাড়িতে করে আমরা এখন সবাই মিলে যাচ্ছি, আমি, মা, আমার বোন আর আমার দুই মামি। এক মামি আসতে পারেনি কারণ গাড়িতে জায়গা হবে না, আর পেছনে তো আমার জায়গা হবে না, তাই আমি সামনে বসেছিলাম। আর ভাই ওর মুখটা ঢেকে রাখছিল, কারণ হচ্ছে ও বলছিল যে ওকে ভিডিওতে দেখাতে না। এত সুন্দর লাগছিল চারিপাশটা। আমি বাচ্চাদেরকে নিয়ে আসিনি কারণ ওরা স্কুল থেকে কেবলই আসলো, আর অনেক অনেক গরম ছিল আর অনেক দূরও, তাই ওদেরকে নিয়ে আসবো। আবার যেদিন আসবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্টস জানাবে ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।